পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 পর্যটকের মৃত্যু দেশের হৃদয়ে ক্ষত। সালানপুরের মোমবাতির হাতে তৃণমূলের মৌন মিছিল, শোক আর ক্ষোভ। নেতা মোহাম্মদ আরমানের প্রশ্ন, বিজেপির আমলে 37টি হামলা, নোটবন্দির দাবি কই? পাক ভিত্তিক জঙ্গিদের ছায়ায় মোদি শাহের শাস্তির আশ্বাস ফাঁপা কেন? সালানপুরের ঐক্যবদ্ধ প্রতিবাদ শুধু নিন্দা নয়, নিরাপত্তার দাবি। কিন্তু এই রক্তপাত কবে থামবে? জঙ্গিবাদ রুখতে সরকারের ব্যর্থতা কি আমাদের চিরদিন কাঁদাবে? এরপর আমরা শুনে নেব রাজনৈতিক নেতারা কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমাদের রাজ্যকে, আমাদের এলাকাকে উত্তপ্ত করতে চলছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। তাই আপনারা পাহারাদার, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ পাহারাদার। আমাদেরকে নিজেদেরকে আগামী দিনে সবাই এক হব এবং এক হয়ে লড়াই করব। এসই সমৃদ্ধি বজায় রেখে প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মায়ের সম্মান অক্ষুণ্ণ করে আমরা এগিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিধান মুখোপাধ্যায় জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ তাপস চৌধুরীকে। ভোলা সিং আমাদের বিজয়। আমি অনুরোধ করবো দু একটা কথা বলার জন্য।
মোড় পর্যন্ত হলো। আমাদের জঙ্গি হামলাতে যে আমাদের লোক, দেশের লোক মারা গেছে, ওর আত্মা শান্তির জন্য আমরা এই মিছিল করছি। মিছিলটা উদ্দেশ্য হচ্ছে লোককে জানাবার কি কি হচ্ছে দেশের মধ্যে। মানুষকে জিনিসটা বুঝতে হবে যে দেশের মধ্যে কি করানো হচ্ছে। যখন 3000, 4000 ওইখানে লোক আছে পুলওয়ামা, কারণটা সবাইকে লেকিন জানতে হবে। এটা মিডিয়া দেখাচ্ছে না, লেকিন আপনাদেরকে সবাইকে জানতে হবে। বিজেপির IT সেলের এক জঙ্গি, উনার বিজেপি IT সেলে কাজ করে, এই উনার জঙ্গি, এই ফটোটা দিয়েছি আমরা। এ জঙ্গি উনার IT সেলের লোক হচ্ছে, ও ধরা পড়েছে, ও জঙ্গি হচ্ছে। তো আপনারাও বুঝতে পারছেন, মানুষ মানুষ হিসাবে ভাববেন, মিডিয়া যে মিডিয়া সত্যি দেখাচ্ছে না, এটা সবাই জানে। তো গোদি মিডিয়াকেও জবাব দিতে হবে, মানুষকে জবাব দিতে হবে। আমরা যে সৈনিক আছে, সৈনিক নিয়ে আমরা কোনো সন্দেহ নেই। ভারতীয় সেনা আমাদের একদম সক্ষম আছে জবাব দেওয়ার জন্য পাকিস্তানকে আর জঙ্গিদেরকে। জবাবটা দেওয়া করাতে হবে। যে সেন্ট্রালে গভর্নমেন্টে আছে ওদেরকে জবাবটা দেওয়া করাতে হবে। আর জবাবটা এরকম দেওয়া করাতে হবে যে পাবলিক জবাবটা চাইছে, আপনাদেরকে জবাব দিতে হবে, দেশকে পুরো জবাব দিতে হবে যে আপনার IT সেলতে এই জঙ্গিটা কি করে কাজ করছিল।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসেন আমাদের সঙ্গে যোগদান করে এই মৌন মিছিলকে সফল করুন। কাশ্মীরের পহেলগাঁয়ের নিষ্ঠুর
ফাঁসি দেওয়া হোক, সেই ফাঁসি জেলের মধ্যে নয়, বীচ বাজারের মধ্যে হওয়া চাই। এবং আপনারা দেখেছেন উপরে 37টা জঙ্গি হামলা। কেন এটা হয়? এর উত্তর কিন্তু নরেন্দ্র মোদীকে দিতে হবে। আম জনতা তারা বাঁচতে চায়, কাজ করতে চায়, কিন্তু কাজের কোনো গতি নেই, দেশের কোনো উন্নতি হচ্ছে না। শুধু দাঙ্গা লাগিয়ে মানুষকে জঙ্গিদের হাতে মার্ডার করিয়ে।
আমরা এই যে মিছিলে সবাই হাঁটলাম, কেন হাঁটলাম? সবাই আমরা কম বেশি জানি যে ধরনের ন্যক্কারজনক ঘটনা কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে গেছে, আমাদের দেশের সহ নাগরিক 28 জনকে আমরা হারিয়েছি, এই বাংলার তিনজন মানুষকেও আমরা হারিয়েছি। তাদের কি দোষ ছিল? তারা এই ভারতবর্ষের নাগরিক হয়ে ভারতবর্ষেরই একটা রাজ্যে বেড়াতে গেছিলেন।
এই মাসে 22 তারিখে কাশ্মীরে পহলগামে যে জঙ্গিরা যেভাবে আমাদের ভারতীয় নাগরিককে হত্যা করল, তার প্রতিবাদে আজকে আমাদের এই মৌন মিছিল। আমরা সবাই শোকাহত, মর্মাহত। আমাদের ভারতীয়রা মারা গেছে এবং আমাদের দাবি, যারা এই কাণ্ড করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, শুধু শাস্তি নয়, ফাঁসি দেওয়া হোক। ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এলাকার মানুষের এই ডিমান্ড আছে। আজকে এই ইস্যু আমাদের শুধু দেশে নয়, বিদেশেও একটা বিরাট বড় একটা করেছে। তাই আজকে আমাদের মিছিল বার করছি আমরা। কিন্তু আমাদের কিছু প্রশ্ন থাকবে, যেটা আমরা মিটিংয়ের মাধ্যমে বলবো।
বাসটাকে যেতে সাহায্য করুন।
যতগুলো জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলা আমরা যখন রেকর্ড দেখি, তখন আমরা বুঝতে পারি যতগুলো জঙ্গি হামলা হয়েছে, 99% জঙ্গি হামলা বিজেপির আমলে হয়েছে। আমি কিছুটা তথ্য দিচ্ছি। 2014 থেকে আজ পর্যন্ত প্রায় 37টা জঙ্গি হামলা ভারতবর্ষ হয়েছে। এই 37টা হামলা বিজেপির আমলে হয়েছে। 10/7/2017 অমরনাথ যাত্রাতে জঙ্গিরা হামলা করেছিল, তখন কিন্তু বিজেপি সরকার ছিল। সেই সময় আটজন আমাদের আর্মি মারা গেছিলেন, প্রায় 20 জন আহত ছিলেন। 14/2/2019 পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, সেই অ্যাটাকে প্রায় 42 জন আর্মি আমাদের মারা গেছিলেন। 22/4/2025, যেটা আমার যার জন্য আজকে আমরা বার করছি এই র্যালিটা, প্রায় 26 জন আমাদের ভারতীয় মারা গেছেন। 29/1/2025 কুম্ভ মেলাতে প্রায় 100-র উপরে লোক মারা গেছেন। 19/9/2016 পুরীতে যে আক্রমণ হয়েছিল, যে জঙ্গিরা আক্রমণ করেছিল, সেই আক্রমণে 19 জন আমাদের সোলজার মারা গেছিল। 11/8/2014-তে 15 জন জওয়ান মারা গেছিল ছত্তিশগড়ে মাওবাদী আক্রমণে মারা গেছিল। 26/4/2023 দান্তেওয়াড়াতে মাওবাদীদের আক্রমণে আমাদের 10 জন পুলিশ মারা গেছিল। 8/11/2016 নোটবন্দি হলো, বলা হলো জঙ্গি আর হবে না, জঙ্গি আন্দোলন, জঙ্গিরা আর আক্রমণ করবে না, জঙ্গিদের আমরা কোমর ভেঙে দিয়েছি।
মণিপুরে 3/5/2023-এ আজ পর্যন্ত 260 জন মারা গেল। মণিপুরে এখনো আগুন জ্বলছে, কোনোটা সুরাহা হচ্ছে না। তাই আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে যে শুধু বড় বড় কথা বললে হবে না, অ্যাকশন নিন। যারা এই ধরনের কাজ করছে তাদেরকে ফাঁসি দিন।
তাছাড়া আজ মিছিল ছাড়া আর কি কর্মসূচি রয়েছে আপনাদের?
কর্মসূচি আমাদের পথসভা আমরা হবে, তারপরে আমাদের ক্যান্ডেল জ্বালানো হবে। এটা আজকে আমাদের একটা প্রতীকী আমাদের মুভমেন্ট, আগামী দিনে আরো বড় আকার নেবে।